শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতাল ক্যাম্পাসে টিবি ওয়ার্ড এবং চিকিৎসক কোয়ার্টারের কাছেই নিয়ম বহির্ভূতভাবে চিকিৎসা বর্জ্য ফেলে রাখার গুরুতর অভিযোগ উঠেছে। হলুদ, লাল, নীল ও কালো রং কোডযুক্ত ব্যাগগুলো খোলা জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, যেখানে গবাদি পশু অবাধে বিচরণ করছে। এই দৃশ্য জনস্বাস্থ্য এবং জাতীয় বায়োমেডিক্যাল বর্জ্য ব্যবস্থাপনা নীতিমালার চরম লঙ্ঘনের ইঙ্গিত দিচ্ছে। স্থানীয়দের অভিযোগ, যখন এই বর্জ্য পোড়ানো হয়, তখন বিষাক্ত ধোঁয়া সরাসরি টিবি ওয়ার্ডে প্রবেশ করে। ফুসফুসের সমস্যায় ভোগা রোগীদের জন্য এটি তাৎক্ষণিক জীবনঘাতী ঝুঁকি তৈরি করছে। পূর্বে এক হুইসেল ব্লোয়ার অভিযোগ করেছিলেন, বিষাক্ত ধোঁয়ার সংস্পর্শে এসে তাদের টিবি ওয়ার্ডে ভর্তি রোগীর অবস্থার অবনতি হচ্ছিল। বিএমডব্লিউএম নিয়ম অনুযায়ী প্রতিটি রঙের বর্জ্য করে কঠোরভাবে আলাদা করে প্রক্রিয়াকরণ বাধ্যতামূলক। কিন্তু শিলচর মেডিকেলে সব ধরনের বর্জ্য একত্রে মিশিয়ে খোলা জায়গায় ফেলা হচ্ছে। বিষয়টি শিলচর পুর নিগমের কাছে পৌঁছলে কমিশনার সৃষ্টি সিং ঘটনাস্থল পরিদর্শন করেন। তিনি পরিস্থিতির গুরুত্ব স্বীকার করে জানান, এটি বায়োমেডিক্যাল বর্জ্য, ইনসিনারেটর ছাড়া এটি প্রক্রিয়াকরণ সম্ভব নয়। জানা গেছে, ইনসিনারেটরের জন্য প্রিন্সিপাল প্রস্তাব পাঠিয়েছেন, কিন্তু ক্ষমতা বাড়ানোর প্রক্রিয়া শুরু হতে সময় লাগবে। এই সময়ের মধ্যে হাসপাতাল প্রাঙ্গণে চিকিৎসা বর্জ্যের স্তূপ বাড়তেই থাকবে বলে আশঙ্কা করা হচ্ছে। এটি প্রথম নয়, 2024 সালের নভেম্বরেও ইনসিনারেটর না থাকা এবং 22 লক্ষ টাকা অর্থ নয়ছয়ের অভিযোগ উঠেছিল। কাছাড় জেলায় প্রতিদিন প্রায় 589 কেজির বায়োমেডিক্যাল বর্জ্য তৈরি হয়, যার একটি বড় অংশ আসে সরকারি হাসপাতাল থেকে। সঠিক প্রক্রিয়াকরণ না হলে সংক্রামক রোগ ও রাসায়নিক বিপদ পুরো শহর জুড়ে ছড়িয়ে পড়তে পারে বলে বিশেষজ্ঞরা সতর্ক করেছেন। জনস্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে, টিবি ওয়ার্ডের পাশে বর্জ্য ফেলা কেবল প্রশাসনিক গাফিলতি নয়, এটি দুর্বল রোগাক্রান্ত রোগীদের জন্য একটি সরাসরি হুমকি।